জয় মা ষষ্ঠী দেবীর জয় নমস্কার বন্ধুরা এবছরে সতেরোই জ্যৈষ্ঠ ইংরাজির পয়লা মে পড়েছে শুভ জামাই ষষ্ঠী অর্থাৎ রবিবার দিন পড়েছে বাঙালির ঘরে ঘরে সন্তান সন্ততির মঙ্গল কামনায় মায়েরা পালন করছেন মা অরণ্য ষষ্ঠীর ব্রত যাকে আমরা জামাই ষষ্ঠীর ব্রত বলে থাকি বন্ধুরা বলা হয় এই ব্রত পালন করলে সন্তানের যেমন মঙ্গল হয় পাশাপাশি দুই পরিবারের মধ্যে সম্পর্ক সুন্দর ও মধুর হয়ে ওঠে বন্ধুরা যে কোনো ব্রতের পূর্ণ ফল তখনই পাওয়া যায় যখন সেই ব্রতের ব্রত কথা শ্রবণ করা হয় তাই আজকের দিনে যারা এই ব্রত পালন করছেন তারা অবশ্যই শ্রবণ করুন মা অরণ্য ষষ্ঠীর এই ব্রত কথা যাকে জামাই ষষ্ঠীর ব্রত কথাও বলা হয় আশা করি বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে আর যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করে যাবেন শুরু করছি মা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা তথা জামাই ষষ্ঠীর ব্রত কথা জয় মা ষষ্ঠী পুরাকালে এক ব্রাহ্মণের তিন ছেলে ও তিন বউ ছিল এই তিন বউয়ের মধ্যে ছোট বউয়ের খাবারের উপর খুব লোভ ছিল ঘরের খাবার জিনিস সে নিজে চুরি করে খেত আর সমস্ত দোষ চাপিয়ে দিত বাড়িতে থাকা একটি কালো বিড়ালের উপর বিড়ালটি ছিল মা ষষ্ঠীর বাহন সে রোজ গিয়ে মা ষষ্ঠীকে এই চুরি যাবার কথা সমস্ত কিছুই বলে দিত কিন্তু ছোটো বউ কখনও নিজের দোষ স্বীকার করতো না এমনি করে জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে অরণ্য ষষ্ঠীর দিন এসে পড়ল ব্রাহ্মণী ব্রত করবে বাড়িতে হবে আনন্দ উৎসব ব্রাহ্মণী পুজোর জন্য নিজের হাতে পায়েস মিষ্টি ক্ষীর ও নাড়ু তৈরি করলো ছোট বউকে বলল বৌমা আমি স্নানটা সেরে আসি তুমি ততক্ষণ এইখানে বসো দেখো যেন বিড়ালটা কোনো জিনিসে মুখ না দেয় ব্রাহ্মণী চলে গেল স্নান করতে এদিকে সব ভালো ভালো খাবার দেখে ছোটো বউ আর লোভ সামলাতে পারলো না মিষ্টি ক্ষীর পায়েস দই যা পারল তাড়াতাড়ি খেয়ে নিল আর একটু দই নিয়ে বিড়ালটির মুখে মাখিয়ে দিল এদিকে ব্রাহ্মণী স্নান করে এসে দেখলো যে খাবারগুলো কে যেন খাবলে খেয়ে গেছে ব্রাহ্মণী ছোট বউকে তখন জিজ্ঞাসা করলো ও বউমা পুজোর মিষ্টিগুলো কে এই রকম করে খাবলে খেয়ে গেল ছোটো বউ বলল কি জানি মা একটু অন্যমনস্কর হয়ে গিয়েছিলাম এই সময়ে আমার চোখে ধুলো দিয়ে বিড়ালটা সব খেয়ে নিয়েছে ওই দেখুন না ওর মুখে সব লেগে রয়েছে এই বলে ছোটো বউ বিড়ালটাকে বেশ দু চার ঘা কষিয়ে দিল শেষে ব্রাহ্মণী সমস্ত আবার নতুন করে জোগাড় করে পুজোর ব্যবস্থা করল এদিকে বিড়ালটা কাঁদতে কাঁদতে বনে চলে গেল এবং সেখানে দেবী অরণ্য ষষ্ঠী রয়েছেন তার কাছে গিয়ে সব কথা বলে দিল সমস্ত কিছু শুনে ষষ্ঠী দেবী বললেন আমি সব জানি তুই কাঁদিস নে আমি শীঘ্রই ছোটো বউকে এর প্রতিফল দেব এই ঘটনার কয়েক মাস পরেই ছোট বউয়ের সন্তান সম্ভাবনা দেখা দিল এবং দশ মাস দশ দিন পরে সে ফুটফুটে সুন্দর চাঁদের মতো একটি ছেলে প্রসব করলো ব্রাহ্মণী নাতির মুখ দেখে খুব খুশি হলো এবং গরিবদের ডেকে খুব দান ধ্যান করতে লাগল এদিকে ছোটো বউ তার ছেলেকে কোলের কাছে নিয়ে রাত্রিতে নিশ্চিন্ত হয়ে শুলো কিন্তু হয় সকালবেলায় ঘুম ভাঙতে দেখলো ছেলে তার কাছে নেই শাশুড়ি ও বউয়ের খুব ভাবনা হলো তারা বেশ কয়েকজন লোক নিয়ে চারিদিকে খোঁজাখোঁজি করতে লাগলো কিন্তু ছেলেকে কোথাও পাওয়া গেল না এই রকম করে ছোটো বউয়ের পরপর সাতটি ছেলে ও একটি মেয়ে হলো কিন্তু সবকটেই হারিয়ে গেল রাত্রিতে ছোটো বউ ছেলে নিয়ে সুতো আর সকাল হলেই ছেলে পাওয়া যেত না তখন পাড়ায় সকলে বলতে লাগলো যে ছোটো বউ মানুষ নয় নিশ্চয়ই কোনো রাগ খুশি ছেলেগুলোকে সেই নিশ্চয়ই খেয়ে ফেলে এই বউকে কিছুতেই বাড়িতে রাখা উচিত নয় ওকে এখনই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত পাড়ার লোকের সব কথাই ছোটো বইয়ের কানে গেল সে আর সহ্য করতে পারল না নিজেই বাড়ি ছেড়ে একদিন বনে চলে গেল সে বনে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগল। আমার একই হলো মা ষষ্ঠী তুমি আমার সাতটি ছেলে ও একটি মেয়ে দিয়েও সব কিছু কেন কেড়ে নিলে মা আমাকে তুমি নিয়ে যাও আমি একদিনও আর বাঁচতে চাই না ছোট বউকে এইভাবে আক্ষেপ করতে দেখে মা ষষ্ঠীর দয়া হলো তখন তিনি এক বুড়ির রূপ ধারণ করে তার কাছে এলেন তাকে বললেন তুমি এই বন বাতারে বসে একা কাঁদছ কেন মা ছোটো বউ তখন সমস্ত ঘটনা মা ষষ্ঠীকে বিস্তারিত বলল মা ষষ্ঠী তখন বললেন ওরে বেটি আসল কথাগুলো সব লুকিয়ে রাখলি কেন তুই লুকিয়ে লুকিয়ে যে মাছ দুধ পুজোর সব মিষ্টি নিজে খেয়ে ফেলে শাশুড়ির কাছে ওই কালো কুকুরটার নামে দোষ দিতিস তখন তোর লজ্জা হতো না সেই কারণেই আজ তোর এই দুর্দশা হয়েছে তখন ছোটো বউ বুড়ির পায়ের ওপরে আছড়ে পড়ে কাঁদতে কাঁদতে বলতে লাগলো তুমি কে মা কেমন করে আমার সব কথা জানলে আমায় দয়া করো তা না হলে আমি তোমার পা ছাড়বো না মা ষষ্ঠী ছোটো বউয়ের এই কাতরতা দেখে বলল বাছা আমি মা ষষ্ঠী পৃথিবীর লোক যা করে আমি সব জানতে পারি ছোট বউ তখন আবার কেঁদে বলতে লাগলো মা খুবই অন্যায় করেছি আমার পাপের শেষ নেই আজ যখন দয়া করে আমায় দেখা দিয়েছো তখন তুমি আমায় রক্ষে করো মা তুমি যা বলবে আমি তাই করবো মা ষষ্ঠী তখন বললেন দেখো পথের ধারে ওইখানে একটা মরা বিড়াল পচে পড়ে রয়েছে যদি এক হাঁড়ি দই ওই বিড়ালটার গায়ে ঢেলে দিয়ে সেই দই জীব দিয়ে চেটে ফের ওই হাঁড়িতে তুলতে পারো তবে তোমার সব ছেলে মেয়ে আবার ফিরে পাবে এই কথা শুনে ছোটো বউ একটুও দেরি করল না এক হাঁড়ি দই এনে সেই পচা বিড়ালটির গায়ে ঢেলে দিল এবং পরে জীব দিয়ে চেটে সমস্ত দই আবার হাঁড়িতে তুলে এনে মা ষষ্ঠীকে দেখালো মা ষষ্ঠীও ছোট বইয়ের ছেলে মেয়েদের নিয়ে আগে থেকেই দাঁড়িয়েছিলেন তিনি ছেলে মেয়েদের ছোট বউকে দিয়ে বললেন এই নাও তোমার ছেলে মেয়ে এই অমৃত দই নিয়ে সকলের কপালে ফোঁটা দাও আর এদের নিয়ে আনন্দে সুখে ঘর সংসার করো আর কখনও পুজোর জিনিস লুকিয়ে খেয়ে আমার বাহনের নামে দোষ দিও না ছেলে মেয়েদের দূর মরে যা সব কখনো বলো না অন্য কাউকে যদি বলতে শোনো তখন মা ষষ্ঠীর দাস ও ষাট ষাট বলবে এই কথাগুলি বলে মা অরণ্য ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন ছোট বউ তখন সাত ছেলে ও এক মেয়েকে নিয়ে শ্বশুরবাড়িতে ফিরে এসে তার শাশুড়িকে প্রণাম করল শেষে ষষ্ঠী দেবীর সব কথা শাশুড়িকে জানালো ব্রাহ্মণী সব শুনে একেবারে অবাক হয়ে গেলেন তখন নাতি নাতনি পেয়ে তার খুব আনন্দ হলো ব্রাহ্মণী অল্প দিনের মধ্যেই তার নাতি নাতনির বিয়ে দিল পরের বছর জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠী তিথিতে খুব জাঁকজমক করে ছোট বউ অরণ্য ষষ্ঠীর ব্রত করল এবং মেয়ে জামাইকে আনিয়ে জামায়ের কপালে দইয়ের ফোঁটা দিল সেই থেকেই মা অরণ্য ষষ্ঠীর মাহাত্মের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল এই ব্রতকেই জামাই ষষ্ঠীর বা ষষ্ঠী বাটা বলা হয় আসলে এই ব্রত হলো মা অরণ্য ষষ্ঠীর ব্রত এই ব্রত সন্তানের মায়েরা পালন করলে তাদের ছেলে মেয়েদের প্রভূত কল্যাণ হয়ে থাকে তাই ঘরে ঘরে মায়েরা আজকের দিনে এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করে থাকে আশা করি বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে আর ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম জয় মা ষষ্ঠী দেবীর জয়